হ্যালো, ও নাতি, খবর কি? কি মনে করে ফোন করলি? আচ্ছা, তোরে জিগাই, তোরে যে কইছিলাম, তো হ্যাঁ, তোরে যে আমি কইছিলাম লাস্ট উইকে যে তুই ওই একটু দইরা ডাল দুইলা ডাল ধরে একটু ঝুইলা থাইস, তো ডাল ধরে ঝুলা থাকলি না কেন? কি সে গেটি গেটি বিষ করে? ও গদি বালিশ, গদি বালিশ উচ্চারণ এমনি করে নেমেছে কবি, গদি বালিশ, গদ্দি বালিশ, গদ্দি বালিশ করস কি লিগা? আমি তো মনে হচ্ছে তোর গেটির মধ্যে আবার কি। ও, আচ্ছা যা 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 বাদ দে। তো জিগাই তো তুই করস কেস কাল? আরে জিয়া না, জিগাই জিগাই, জাগাই না কাউরে, কি কস জাগাই মাগাই, আমি তোরে জিগাই। হ্যাঁ জিগাই তো, তোরে যে কইছিলাম যে কত ফাল কম পারতে, তো ফাল পারা কম হবে না? আরে বেটা ফল না, ফাল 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 বুঝোস? ফাল, ফালটা কম পারতে কইছিলাম আর কি। ফল মল কি কস এগুলি? হ্যাঁ, তো ফালটা কম পারন যায় না? হ্যাঁ আচ্ছা, তো এখন তো কি চিন্তা ভাবনা করতেছিস তুই? কি আবি বাংলাদেশে কি নেতা ফেতা হবি? আরে বাইরে নত না, নেতা নেতা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো তোর মা যে যে খবিস মার্কা কথাবার্তাগুলি কয়, খবিস মার্কা কথাগুলি, আরে বিষ না বাল, কি কস এগুলি? বিষ মিশ, বিষ না খবিস। শালার মাউরা লইয়া ঝামেলা করলাম রে। না রে ভাই, মারতে কইনি, মারতে কইনি, মাউরা মাউরা কইছি, মাউরা, মারতে কইনি, কইছি মাউরা। আরে বেটা আঙ্গো কি কম আমরা হালা ডাকায় গো ভাই, আমার মুখের জবানি আলা গাড়ি। তুই এখন যদি মাইক রে ভাই, গলি না রে ভাই, গলি না, কোন গলির মধ্যে তোরে হান দিতে কই না, কইছি গালি গালি, আমার বাপের মাথা। হ্যাঁ হ্যাঁ, তারা কে ফোন দিছিলি? আরে ভাই, তো ফোন দিয়া দেখ কি কয়। তো তারেক নাহলে আরেক মানুষের লগে কথা কয়। আরে বারেক না, তুই কি বয়রা নাকি? তুই তোর বাসায় বুঝোস না হালা মাওলা, তুই তো মাওলা ইংলিশ মাঝখানে পড়ে গেছিস গা।
আচ্ছা ঠিক আছে, তোরে কম গাইলাম, যা। আবার কস করলি না? আচ্ছা ঠিক আছে, কম গাইলাম, কম গাইলাম, আচ্ছা কম গাইলাম, আচ্ছা বুঝলাম তো, পা ধরন লাগবো না, আচ্ছা বুঝছি বুঝছি, আচ্ছা ঠিক আছে, মাফ করছি তোরে, যা। আর একটা কথা কই দেখ, আমি বিজি মুজি থাকি, তুই যখন তখন এমনি ফোন করিস না, বুঝছস? হ্যাঁ, আমি কি করবো বুঝছস না, গবেষণা করতে গিয়ে খালি তোর নানা নানা সম্পর্কে, তোর মা সম্পর্কে উল্টা পাল্টা কথা বেরিয়ে যায়। আমি কি করবো, চেষ্টা তো করি কম কমের। হ্যাঁ, আমি তো মানা করছি। আরে তোর না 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 মানা মানা, আমি মানা করছিলাম যে আগাইস না, রাজনীতি ফাজনীতি করিস না, নানা করতে আনো। ভাই তোর কাছে একটা কথা কই, তোর কাছে আমি কথা একটা হাত জোর করে একটা কথা কই, তুই আগে বাংলাটা শেখ। হ্যাঁ, তুই আগে বাংলাটা শেখ ভাই, বাপ আব্বা জাতীয় নাতি, তুই আগে বাংলাটা শেখ। হ্যাঁ হ্যাঁ ভালো আছি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বাদ দে।